চলো পড়তে শিখি। সিংহ ও খরগোশ। এক বনে এক শক্তিশালী সিংহ বাস করত। সে প্রতিদিন শিকারে বের হতো এবং বনের পশু পাখি শিকার করে তার ক্ষুধা মেটাতো। সে একসাথে অনেক প্রাণী হত্যা করত, ফলে বনে প্রাণীর সংখ্যা কমতে শুরু করে। ভীত প্রাণীরা এই সমস্যা মোকাবিলার জন্য একটি সভা ডাকল। সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে সিংহের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করা উচিত। পরের দিন তারা সিংহের সাথে দেখা করতে গেল। সিংহ যখন দেখল এত প্রাণী তার গুহার দিকে আসছে, তখন সে অবাক হয়ে গেল। সিংহ গর্জন করে পশুদের দলকে তাদের আসার কারণ জিজ্ঞাসা করল। শেয়াল ভীত হয়ে বলল, মহারাজ, তুমি বনের রাজা, আমরা সবাই তোমার প্রজা। আজ তোমার প্রজারা তোমার কাছে একটা অনুরোধ করতে এসেছে। সিংহ জিজ্ঞাসা করল, কি ধরনের অনুরোধ? শেয়াল বলল, মহারাজ, তুমি প্রতিদিন যে শিকার করো তা সব প্রাণী খেতেও পারো না। প্রতিদিন এতগুলো করে শিকার করলে একদিন বনের সব প্রাণী শেষ হয়ে যাবে। তাই আমরা ভেবেছিলাম যে এতগুলো প্রাণীর বদলে যদি রোজ একটা প্রাণী তোমার কাছে পাঠানো হয়, তাহলে তুমিও স্বস্তি পাবে এবং আমরাও ভয় থেকে মুক্তি হব। সিংহটি কোনো কষ্ট ছাড়াই শিকার পাচ্ছিল, তাই সে এই অনুরোধ মেনে নিল। কিন্তু সে শর্ত দিল, যদি কোনো দিন তার কাছে কোনো প্রাণী না পৌঁছায় তাহলে সেদিন সে বনের সবাইকে মেরে ফেলবে। সেই দিন থেকে প্রতিদিন একটি করে প্রাণী বেছে সিংহের কাছে পাঠানো হতো। তারপর থেকে সিংহ সারাদিন গুহায় বিশ্রাম নেয়। ফলে অন্যান্য প্রাণীরা জঙ্গলে শান্তিপূর্ণ জীবনযাপন করতে শুরু করে। একদিন সিংহের খাবার হওয়ার পালা এলো খরগোশের। খরগোশ সিংহের গুহার দিকে হাঁটতে শুরু করলো, কিন্তু সামনে মৃত্যু দেখে সে খুবই ভয় পেল। সে ধীরে ধীরে হাঁটছিল, একই সাথে সে তার জীবন বাঁচানোর উপায়ও ভাবছিল। হাঁটতে হাঁটতে সে একটি কুয়োর সামনে পড়ল। খরগোশ যখন কুয়োর ভিতরে তাকালো, তখন সে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। ঠিক সেই মুহূর্তে খরগোশটি তার জীবন বাঁচানোর উপায় খুঁজে পেল।
সমাধানের কথা ভাবার সাথে সাথে খরগোশের মধ্যে এক নতুন উৎসাহ জেগে উঠল। সিংহের কাছে যাওয়ার জন্য তার কোনো তাড়াহুড়ো ছিল না। কূপের কাছে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সে সিংহের কাছে পৌঁছালো। এখানে ক্ষুধার্ত সিংহটি তার খাবার আসতে দেরি করায় সে রেগে যাচ্ছিল। ছোট্ট খরগোশটিকে দেখার সাথে সাথেই তার রাগ আরও বেড়ে গেল। সে গর্জে উঠে খরগোশকে বলল, ছোট্ট খরগোশ, আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম আর তুমি এখন এসেছো। আমার ক্ষুধা বেড়ে গেছে, তোমাকে খেয়ে আমার ক্ষুধা মিটবে না। কোন বোকা তোমাকে আমার কাছে পাঠিয়েছে? তোমার পরে আমি তাকেও মেরে খাবো। খরগোশ হাত জোড় করে অনুনয় করে বলল, মহারাজ, দেরির জন্য আমাকে ক্ষমা করুন। বিশ্বাস করুন, আমি বা আমাকে যিনি পাঠিয়েছেন আমরা কেউই দোষী নই। আমরা পাঁচটি খরগোশ তোমার খাবার হতে বেরিয়েছিলাম, কিন্তু পথে আরেকটি সিংহ আমাদের থামিয়ে দিল। আমরা তাকে বললাম যে আমরা আমাদের রাজার খাবার হতে যাচ্ছি। এটা শুনে সে চারটি খরগোশ মেরে খেয়ে ফেলল আর আমাকে তোমার কাছে পাঠিয়ে দিল, তোমাকে এই বলার জন্য যে এখন থেকে সে বনের রাজা। সিংহ রাগে গর্জে উঠল, ও এটা বলেছে? খরগোশ বলল, হ্যাঁ মহারাজ, সে তোমাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছে। ও বলেছে যে সে তোমাকে হত্যা করবে এবং এই বনে সে একাই রাজত্ব করবে। এই কথা শুনে সিংহ গর্জে উঠল এবং বলল, আমাকে এখনই তার কাছে নিয়ে চলো। আমি তাকে বলবো এই জঙ্গলের রাজাকে, আজ ওর কপালে দুঃখ আছে। খরগোশ তখনই সিংহটিকে কুয়োর কাছে নিয়ে এলো। কুয়োর দিকে ইঙ্গিত করে সে বলল, মহারাজ, এটা সেই সিংহের দুর্গ, সে এই দুর্গে থাকে। সিংহ যখন কুয়োর ভেতরে তাকালো তখন সে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। প্রতিচ্ছবি দেখে সে ভাবল যে এটা নিশ্চয়ই অন্য সিংহ। তাই সে জোরে গর্জন করে তাকে চ্যালেঞ্জ জানালো। কুয়োর দেওয়াল থেকে ফিরে আসা তার গর্জনের প্রতিধ্বনি সে শুনতে পেল। সে ভাবল যে ওই সিংহটিও গর্জন করছে এবং তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। সে চ্যালেঞ্জের জবাবে সে কুয়োয় ঝাঁপ দিল। কুয়ো থেকে বের হতে না পেরে সিংহ জলে ডুবে মারা গেল।
সিংহটি মারা যাওয়ার পর বনের সব প্রাণীরা সুখে বসবাস করতে লাগলো।